জয় রাধে, জয় নিতাই চৈতন্য। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ। ভগবান শ্রীরামচন্দ্রের কথা একমাত্র আমাদের শীতলতার কারণ। চাহে আপনি রাম বলুন, তাকে আপনি ঘনশ্যাম বলুন, তাকে আপনি শিব বলুন, তাকে আপনি কালী বলুন, যারা মূঢ়গণ তারা ভেদ দেখেন, তারা ঈশ্বরের মধ্যে অখণ্ডতা দেখেন। ভগবান অদ্বৈত তত্ত্ব, ভগবান অদ্বৈত স্থিতি। এবার বলবেন এক একজন এক এক রকম বলেন। যেমন আমরা এই যে বালকাণ্ড প্রসঙ্গে অগ্রসর হচ্ছি রামচরিত মানস গোস্বামী তুলসীদাসের, আজকে যে তিনটি চোপায় আলোচনা করবো, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশতম চোপায় আমরা দেখতে পাবো সিয়ারামকে ভগবান গোস্বামী তুলসীদাস সীতারামই একমাত্র সমস্ত সৃষ্টি চরাচরে দেখতে পাচ্ছেন, কিন্তু বৃন্দাবনে প্রেমীগণ রাধাকৃষ্ণই দেখেন কণাতে কণাতে। ব্রহ্ম উপাসক সর্বম খলম মৃদম বৃদম ব্রহ্ম দেখেন, সমস্ত জায়গায় শুধু ব্রহ্মের উপস্থিতি। তাহলে কোনটা সত্য? সবই সত্য। বলছে রূপ নাম লীলা আলাদা, কিন্তু তিনি এক। অনেক নামে অনেক লীলায় অনেক রূপে বসতেন। কারা বুঝতে পারেন? প্রেমীগণ, আসক্ত চিত্তে তাকে চাওয়া যাদের হৃদয়ের বাসনা সেই। চলুন আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। আমরা আজকে চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ এই তিনটি চোপাই শুনবো বালকাণ্ডে। চলুন প্রথমে চোপাইগুলো শুনে নিই, তারপরে আমরা খুব সুন্দর এই বিস্তৃত তত্ত্ব গোস্বামী তুলসীদাস বলছেন, আমরা অবশ্যই বাংলায় সেই কথা মৃত আস্বাদন করব। গোস্বামী তুলসীদাস বলছেন, আকার চারি লাখ চৌরাশি জি জাতি জীব জল থল নভবাসী, সিয়া রাম সব জগ জানি, করহু প্রণাম জরি যুগ পানি। জানি কৃপা কর কিঙ্কর মোহ, সব মিলি কর উচারি চল ছোহু। নিজ বুদ্ধি বল ভরোস মোহি নাহি, তাতে বিনয় করহু সব পাহি। করণ চাহু রঘুপতি গুণ গাহা, লঘুমতি মোরি চরিত অবগাহা। সুঝ ন এক অঙ্গ উপাও, মনমতি রঙ্ক মনোরথ রহু। আহা, খুব সুন্দরভাবে গোস্বামী তুলসীদাস বর্ণনা করলেন। বলছেন এই চুরাশি লক্ষ জন্মি, তার মধ্যে অন্ডজ আছেন, উদ্ভিজ্জ আছেন, সেদজ আছেন, আর কি জরায়ুজ আছেন, এই চুরাশি প্রকার লক্ষ যোনি, এই সমস্ত কিছুই আমি আমার প্রাণারাধ্য সিয়া রামময় দেখতে পাচ্ছি। সিয়া রামময় সব জগৎ জানি। তাই আপনাদের সবাইয়ের শ্রীচরণ পাদপদ্মে বন্দনা করি, করহু প্রণাম করি জড়ি যুগ পানি। আপনার সবাই কৃপা করে জানি কৃপা করো। তাই আপনারা সবাই মিলে আমায় কৃপা করুন, কারণ আমার বুদ্ধি অত্যন্ত মলিন, আমার বুদ্ধি অত্যন্ত অগোছালো। আমার আকাঙ্ক্ষা ভগবান শ্রী রামের গুণকীর্তন করার, কিন্তু আমার মন রাজ ভোগ কাম এই সমস্ত বৃত্তিতে পরিপূর্ণ। তাই আপনি জানি সমস্ত জীব সকল, হে সমস্ত জীব সকল, আপনারা সবাই সেই রাম ভগবান শ্রী রামচন্দ্রের ময় প্রকাশিত, তারই দিব্য সত্তা। তাই আপনারা করুণা করুন। আমি শ্রী রঘুনন্দনের সংকীর্তনে প্রয়াসী হয়েছি বলে আমার এই অপরিসীম সাগরসম বিশাল শ্রীরামচন্দ্রের চরিত্র, অর্থাৎ ভগবান রামের চরিত্র কেমন বিশাল সমুদ্রময়, কিন্তু সেই চরিত্র আমি এইটুকুন ক্ষুদ্র জীব হয়ে কি প্রকারে প্রকাশ করব। তাই তার সেই অত্যন্ত সুকোমল চরিত্র, যা অনন্ত, যা অনন্ত মহিমাশালী, যা শ্রবণমাত্র সমস্ত জীবের কল্যাণ হয়, তারা নিজের স্বরূপ বোধ প্রাপ্ত করে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে, সমস্ত বিষয় থেকে শূন্য হয়। তাই হে সকল জীবগণ, আমার এই আকাঙ্ক্ষা আপনারা সবাই করুণা করুন, আপনারা সবাই কৃপা করুন। দেখুন এইখানে বিশেষ হচ্ছে গোস্বামী তুলসীদাসকে না ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্র কথা লিখছেন, প্রাপ্ত প্রথমে প্রাপ্তি করেছেন, তারপর রচনা করছেন। আমরা প্রথমেই শুনেছি না যে আনন্দ ঘাটকে ঘাট পর হুয়ে সন্তন কে ভীরা আর তুলসীদাস চন্দন ঘি সে তিলক দে তো রঘুবীর। রঘুবীর তিলক দিচ্ছেন, আর কে চন্দন ঘষছেন না তুলসীদাস। ভগবান রঘুবীর রামচন্দ্র সাক্ষাৎ সেই প্রসাদী চন্দন পরিয়ে দিচ্ছেন কাকে? গোস্বামী তুলসীদাসকে। তিনি তিনি বলছেন কি আমার এইটুকুন সম্বল, ভগবান রামচন্দ্রের চরিত্র অপার অসীম অনন্ত মহিমাযুক্ত, আমি ছল কপটি, আমি অহংকারী, আমার বুদ্ধির উপর আমার কোনো অনুমতি নেই, তাই আপনারা করুণা করলে কেন? প্রথমে স্বীকার করলেন সিয়ারামময় সব জগৎ জানি, আপনারা সবাই সিয়ারামময়, সিয়ারাম সমস্ত জগতের মধ্যে আপনাদের মধ্যে পরিপূর্ণ হয়ে আছে, আমি অধম, আমায় কৃপা করুন। কেন বলছেন? এই দিনটা লাগে ভগবানকে প্রাপ্তি করার জন্যে, ভগবানের গুণকীর্তন করার জন্যে, ভগবানের চরণ দর্শনের জন্যে এইরকম দীনতা লাগে। মহাপুরুষগণ নিজে আচরণ করিয়ে শিখিয়ে দেন। আপনি আচরি ধর্ম জগতে শেখায়, আপনি না আচরিলে ধর্ম শেখানো না যায়। তাই আর অন্য কোনো ধর্ম শেখানো যাবে না যতক্ষণ না ভগবান আশ্রয় হয়, ভগবানের মহাপুরুষগণের আশ্রয় হয়। ভগবানের করুণা তখনই হয়, কার্যকর হয়। ভগবান তো সবার উপরে করুণা করছেন, কিন্তু যখন তার নিজজন তার দৃষ্টিভাজন হয়, তার কথাই আমরা চলি, তখন তার করুণা অত্যন্ত সুলভ, নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম, অত্যন্ত সুলভ হয়ে যায়। সেই দুর্লভ বস্তুও অত্যন্ত সুলভ হয়ে যায় তার ভক্তের করুণায়। আশা করি এই তিনটি চৌপাই আপনাদের খুব আনন্দময় লেগেছে। অবশ্যই আমরা পরের দিন পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। আমরা মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছিল, অর্থাৎ কিছু মেডিকেল এবং ডেথ হয়ে গেছিলো, সেই কারণে আমরা শিডিউল যেটি আমাদের শিডিউলটি নষ্ট হয়ে গেছিলো। অবশ্যই আপনাদের করুণায় আবার সেই শিডিউলে ফিরতে পারবো বলে আমার প্রচেষ্টা। আমরা নিশ্চয়ই সেইভাবে অবশ্য অগ্রসর হব। তো তখন সবাই করুণা করবেন, সবাই কৃপা করবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য শ্রী আবার রামচন্দ্র কি জয়।